গত এক মাস সাকিব খানকে ঘিরে ঘটনার ঘন ঘটা যেন শেষই হতে চাচ্ছে না একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে পরিচালকদের ছোট করে বক্তব্য দেয়াই সাকিব খানকে উকিল নোটিশ দেয় পরিচালক সমিতি অতপর সাকিবকে বয়কট শিল্পী সমিতির নির্বাচন ঘিরে কাদা ছুড়া ছুরি সর্বশেষ তার প্রাণের জায়গা বিএফডিসিতে লাঞ্ছনার শিকার সব মিলিয়ে সাকিব খানকে নিয়ে চলচ্চিত্র অঙ্গন মুখর বিষয়টি নিয়ে সাকিব খানের সহধর্মিণী চিত্রনায়িকা অপবিশ্বাস্য চিন্তিত ও বিচলিত সাকিব অপু সন্তানের বাবার এমন সমস্যা সৃষ্টিকারীদের অভিশাপ দিয়েছেন অপু তিনি রাইজিং বিডিকে বলেন বেশ কিছুদিন ধরে আমার স্বামীর পেছনে কিছু লুক লেগেছে তারা একটার পর একটা সমস্যা তৈরি করছে তারা আসলে সাকিবের ভালো চান না সর্বশেষ নির্বাচনের দিন রাতে যারা সাকিবকে ডেকেছেন এবং তার উপর ইন্ধন দিয়েছেন তাদের আমি অভিশাপ হামলার দিচ্ছি সাকিব খান তার পরিবারকে সময় না দিয়ে চলচ্চিত্রে সময় দিয়েছেন তার ধ্যান জ্ঞান চলচ্চিত্র আজ এর পরিণাম কি এটা হওয়া উচিত তিনি আরও বলেন এসব বিষয় নিয়ে আমি আমিও আমরা প্রতিটি মুহূর্তে টেনশনে আছি একটা মানুষ এতটা হেনস্থা হচ্ছে আর তার পাশের মানুষগুলো শুধু চেয়ে চেয়ে দেখছেন সুদিনের সাকিবের পাশের লুকের অভাব দেখিনি আজ এমন একটি নেটারজনক ঘটনার বিরুদ্ধে তাদের কণ্ঠ নয় কেন কিছু লুকের ইন্ধন রয়েছে বলে শুনেছি এদের বিচার উপরওয়ালা করবেন সর্বশেষ গত পাঁচই মে মধ্যরাতে চিত্রনায়ক শাকিব খান বিএফডিসিতে লাঞ্ছিত হয়েছেন বিষয়টি নিয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানা গেছে ঘটনা এত দূর গড়িয়েছে যে দেশে স্বনামধন্য এই নায়ক গত আটই মে তেজগাঁও শিল্পা অঞ্চল থানায় অভিযোগ দায়ের করেছেন তো প্রিয় বন্ধুরা আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না